কল্পনাকে নিয়ে যে ভিডিওটা করলাম, কল্পনা এবং পিয়াকে নিয়ে, সেখানে কিন্তু আমি বারবারই বলেছি মেবি আমি পিয়ার ভিডিওতে মিস করে গেছি এবং সেটা ইচ্ছাকৃত নয়, মেবি আমি ওটাকে দেখিনি এবং অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে কারেকশন করানোর পর আমি কিন্তু বলেছি হ্যাঁ প্রথম দিকে ভিডিওতে অবশ্য দেখানো যায়নি, কিন্তু পরের দিকে সেখানে পিয়ার কিছু মানে ভালোবাসার ভিউয়ার্স, পাঁচাটা ফাঁচাটা বলবো না, ভালোবাসা এক একজন এক একজনকে ভালোবাসে, আমাকে অনেক রকম কমেন্ট করেছে। সেই কমেন্ট নিয়ে আজকে কিছু বলবো অবশ্য করেই, কিন্তু হ্যাঁ যারা ভালোভাবে কমেন্ট করেছো অবশ্যই তাদের কমেন্টে রিপ্লাই দেবো, আর যারা খারাপ করে কমেন্ট করেছো আশা করি তারা এই ভিডিও দেখছো, জানো তো ওয়াইটিতে এখন কি চলছে, ভিউয়ার্সদের এগেনস্টেও কিন্তু কেস ফেস হচ্ছে। ওই কেস করলে কিছু হয় না, এগুলো যেরকম সত্যি আবার কিছু হয়ও, বুঝেছো তো? তো সেই জায়গা থেকে ওয়ার্ন করে দিলাম, স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছি। জানোই যে এরপরে যদি ফার্দার বাড়াবাড়ি করে এখানে এসে বলতে এসেছো, নিশ্চয়ই ভুল ধরাবে না কেন? যেমন একজন ভালোবাসার ভিউয়ার বলেছে কালকে ভিডিওতে কমপ্লেন কিছু নেই, কারণ ডোনাকে নিয়ে আমি কোনোদিন সাপোর্ট করিনি কেউ বাজে কথা বলবে। হ্যাঁ যেটা ঠিক সেটা ঠিক, সেটা ভুল। এবার হয়তো আমি মনে করছি ঠিক, তোমাদের কাছে মনে হচ্ছে ভুল, আবার আমি যেটা ভুল মনে করছি মেবি তোমাদের কাছে ঠিক মনে হচ্ছে। এবার কল্পনা এবং পিয়াকে নিয়ে কেউ কল্পনার হয়ে কথা বলছে পজিটিভ, কেউ পিয়াকে নিয়ে পজিটিভ, আবার কারো এই পজিটিভ করতে গেলে অপোজিট থেকে নেগেটিভ আসতেই হবে, না হলে কী করে কম্পেয়ার করে, না হলে কী করে হবে? আমি যদি দুজনকেই পজিটিভ বলি তাহলে সেই ভিডিও ঠিকঠাক হবে কী করে? ভুল বলেই হলেই তো এখানে ধরতে বসেছি, ভুল না হলে তো এখানে ভিডিও করতে বসিনি। তো সেখান থেকে এই যে ফালতু কথা, কত টাকা দিয়েছে না দিয়েছে, এগুলো অনেকেই থামনেলে দেয়, আমাকেও কত টাকা দেবে, এগুলো না পুরো ব্যাকডেটেড বাচ্চা হাসানোর মতো হয়ে গেছে। আমি ওইসব ফাওয়া জিনিস থামনেলে দিই না। হ্যাঁ এই কল্পনা আমাকে কত টাকা দিয়েছে, ওগুলো সব মানে ওই আক্রোশ একটু জানাই, কল্পনা নিজেরই কত টাকা, ও আবার আমাকে কত টাকা দেবে, তাই না? ভিডিও করার জন্য আমি ভিডিও করছি ওকে নিয়ে আমার দু চার পয়সা আসবে, ও আবার আমাকে টাকা দেওয়াকে, ও নিজেই ভিডিও করে নিজের ভিউজ কামাচ্ছে, আর পিয়াই বা কেন কাউকে টাকা দেবে? এগুলো সব মানে ফালতু কথা। কোনো ব্লগার কোনো ক্রিয়েটারকে এরকম টাকা দিয়ে ইয়ে করে না, মানে এই সারাউন্ডিং অন্তত কেউ কোনো ব্লগারকে ঠেকা পড়েনি যে এই নাও টাকা তুমি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। এখনই এমনি যা ভিউজের অবস্থা ওয়াইটি ফেসবুকে সবারই মোটামুটি, হ্যাঁ তো কন্ট্রোভার্সি না হলে সেরকম ভিউজ কোনো ব্লগারদেরই হচ্ছে না। আর পিয়াদের যেহেতু এটা নতুন কন্টেন্ট, পিয়া, ছন্দা, কল্পনা, তারপরে দীপালি, সবারই মোটামুটি, মিতুতানি সবারই মোটামুটি, এই নিয়ে আগে যে ভিউজটা একেবারেই কম ছিল, পিয়ার একটু বেশি হবে যেহেতু পিয়ার চ্যানেলটা অনেক বড়, সেই হিসেবে ভিউজটা হচ্ছে। তো এই হচ্ছে গিয়ে কথা, কেউ কারোর পা চাটা না, কেউ কারোর কিছু না, যার যাকে নিয়ে মনে হচ্ছে এ পজিটিভ, তার তাকে নিয়ে মনে হয় উল্টো দিকে মনে হচ্ছে নেগেটিভ, সেই হিসেবে কথা বলা। প্রফেশনালভাবে ভিডিও দেখতে আসো, ওই গুটকাচালি করবো, একে একটু ঝেড়ে দিলাম ওকে একটু ঝেড়ে দিলাম, আসো কেন তোমরা ওয়াইটিতে? তোমরা তাহলে মানে একদম ব্যাকডেটেড মানে আনকালচার মানুষ, বানানের তো মানে সব মানে মা মাসি পিসি সব এক করে দিয়েছো, অথচ তবু বলতে তো হবে।
বলতে তো হবে। যাই হোক, সেটাকে নিয়ে কিছু কথা বলি। দীপালির ভিডিওতে কালকে, মানে কালকের পরশু দিনের ভিডিওতে কয়েকটা কমেন্ট দেখলাম। আমি এর আগে বলেছিলাম, আমাকে একজন ভিউয়ার জানিয়েছিল, কালকে দেখলাম এত নোংরা বাজে কমেন্ট করেছে মেয়েটির ভিডিওতে, না থাকে কোনো কন্ট্রোভার্সি, না থাকে কিছু, চুপচাপ তিনটে মেয়েকে নিয়ে সিম্পলভাবে ভিডিও করে, কিন্তু আক্রোশ মেটানোর জন্য তাকে তুই কেন গেছিলি, লজ্জা করলো না, তুই তো পিয়া শাশুড়িকে কত কিছু বলেছিস। তা পিয়ার নিজেও তো পিয়া শাশুড়িকে কত কিছু বলেছে। আমার তো মনে হয় না এখনও সেভাবে কথা বলে। পিয়ার ভিডিওগুলো দেখলে মনে হয় যে মনে হয় না ওর শাশুড়ির সাথে ওর কথা আছে। সেটা হতেই পারে, শাশুড়ি ননদ বউ মানে যায় অশান্তি, এ তো কলি যুগ, যুগ যুগ থেকে চলে আসছে, যুগ যুগ থেকে চলে আসছে। কেউ যদি বলে আমার ঘরে কিছুই নেই, আমিও যদি বলি আমি ওদের নিয়ে বলছি মানে আমার ঘরে কিছু নেই, এটা ভুল কথা বলা হবে। সবার ঘরেই আছে, ওরা ওয়াইটিতে ব্লগার, ওরা দেখাচ্ছে, আর কন্ট্রোভার্সি জোন আছে কথা বলার মতো, কথা বলার মতো এই জোনটা যেহেতু ইউটিউব থেকে রেখেছে, তাই এটাকে কথা বলতেই হবে ঠিক এবং ভুল। এবং কন্ট্রোভার্সি করে অনেকের অনেক উপকার হয়েছে এবং ভিউয়ারদের অনেক ভালো হয়েছে, ওয়াইটিতে অনেক উপকার হয়েছে, অনেক মিথ্যাচার, অনেক অসভ্যতা অনেকটা কমানো গেছে। কি বলছো? আর কন্ট্রোভার্সি করে অনেক ভিউয়ারদের, অনেক ব্লগারদের প্রচুর পরিমাণে ভিউজ হয়, যেখানে আমাদের মুখ থেকে, কারোর মুখ থেকে বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ থেকে শুনে শুনে গিয়ে যাই তো দেখি, তো হয়তো অনেক দিনই দেখে নাই, যেমন আমি ম্যান্ডির ভিডিও দেখি না, আজকেই একজনের ভিডিও দেখলাম, মনে হচ্ছে সেই বিষয়ে কিছু বললেও বলতে পারি। তো এইভাবেই তো ভিউজটা হয়। আমি দেখতে যাবো, আমার মতো আরও দু চারজন দেখতে যাবে, হয়তো তারা অন্যান্য ব্লগারদের দেখে। তো সেই জন্যই বলছি কন্ট্রোভার্সি জোন যেমন মানে মানুষের জন্য ভালো করে, আর খারাপ মনে হয় না কিছু ক্ষতি করে। তো তোমরা যেটা বলছো ওদের ঘর ভাঙানোর জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দায়ী, যারা ভিউয়ার্সরা বলছো, ও সমস্ত কথা তোমাদের মুখে গুঁজে তোমরা দেখো না কন্ট্রোভার্সি, দেখো না তোমরা, কারণ ব্লগাররা কিন্তু কন্ট্রোভার্সি দেখে এবং রেগুলারলি দেখে। এই কথায় একটা কথা বলি, অনেক কথা উঠছে যে পিয়ার ছেলের শিক্ষা দীক্ষা নিয়ে সেদিনকে যে পিয়ার ছেলে একটা কথা বলে ফেলেছিল। দেখো, বাচ্চারা ভুল করলে না আগে গিয়ে ধরে পেরেন্টসকে, সবার আগে ধরে মাকে। যার জন্য কিন্তু স্কুলে ছোটো বাচ্চারা দোষ করলে পেরেন্টস কল করে, করে কি না বলো? সেখানে তো বাচ্চাকেই বকে দিতে পারে, পেরেন্টসকে কেন কল করে? যাতে দেখবেন আপনার বাচ্চা এটা বলছে, হয়তো আপনার নলেজের বাইরে, হয়তো আপনি দেখেননি বাচ্চাটা এটা করেছে, আপনাকে একটু রিমাইন্ডার দিলাম, আপনি এটা করে বাচ্চাকে একটুখানি শুধরাবেন। তার মানে এই নয় কোনো মা বাচ্চাকে শিখিয়ে দেয় এটা করবে। যতই দুষ্টু বাচ্চা হোক, যতই বদমাশ বাচ্চা হোক, স্কুলে দেখবে কোনো কারুর মা মনে হয় তোমার শিখিয়ে দেয়, বা এই যে যে মানে প্রাপ্তবয়স্ক বা মানে ওই 16-17 বছরের বাচ্চাগুলো পেপারে যে দেখি কত রকম খারাপ কাজ করে, তাদের মায়েরা চিন্তাই করতে পারে না। হয়তো কারুর বেশি ভালোবাসা বা কারুর হয়তো একটুখানি উদাস মনের জন্যই বাচ্চাটা কখন কার মনে কী প্লে করতে করতে বাচ্চাটা ওরকম ক্রাইম করে নিয়েছে। এখানে মা বাবার সত্যি কোনো দোষ নেই। আবার কিছু হলেই যে মাকে ধরা, এটা তো আমার ক্ষেত্রেই হয়। আর সব বাচ্চা পৃথিবীতে একরকম হয় না। আয়ুষ কিন্তু খুব মিষ্টি এবং ইন্টেলিজেন্ট ছেলে। আয়ুষের মধ্যে, বিমানের মধ্যে যেরকম গুণ আছে, আয়ুষের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গুণ আছে। এত সুন্দর গো, মানে মাঝে মধ্যে পিয়ার ভিডিওতে সে গান করে, এগুলোকে অস্বীকার করে কি করে বলো?
তো যা বলছিলাম আর কি, কলিং বেল বাজলো, ডিস্টার্ব হয়ে গেল একটু মাইন্ডটা। তো এই বাচ্চাদের কিছু হলে যেরকম পেরেন্টসদের শুনতে হয় বা বলে, আবার এটাও সত্যি যে কোনো মা বা বাবাই কিন্তু বাচ্চাকে শিখিয়ে দেয় না, কিন্তু যুগ যুগ থেকে রীতি হয়ে আসছে যে বাচ্চা কিছু ভুল করলেও সে অবুঝ মনে হোক যা হোক, হয়তো বাচ্চা কোনোদিন করেও না সেটা এমন এমন কাজ, সেটা হয়তো একটা জায়গায় গিয়ে করে ফেললো, আগেই হচ্ছে মা শিক্ষা দেয় না। এই ব্যাপারটা আমি অন্তত সহমত হব না যে পিয়া পিয়ার ছেলেকে খারাপ শিক্ষা দিয়েছে। পিয়া এবং পিয়ার হাজব্যান্ড কিন্তু যথেষ্ট মানে ভালো, কিন্তু ঘরে ওই যে কিছু হয়তো দেখে যে মা হয়তো কাউন্টার করে, কিছু হলে কাউন্টার করে, এই যে জিনিসটা দেখেই হয়তো ওরও মনে হয়েছে আমিও কিছু কাউন্টার করি। কিন্তু এখানে সত্যি সত্যি মানে পিয়ার সত্যি কোনো হাত নেই। আর বাচ্চা মনে কি বলে দিয়েছে সেটা নিয়ে এত জলঘোলা, বাচ্চা তো বাচ্চাই ভাই, বাচ্চাগুলোকে ছেড়ে দাও না তোমরা। বড়দের সঙ্গে যা হচ্ছে না হচ্ছে বাচ্চা তুলে কেন টানা, আর দুটো ব্লগারকে নিয়ে কথা বলতে তাদের ফ্যামিলির গোষ্ঠীর তুষ্টি করা, এগুলো একেবারেই ঠিক না। যেমন পিয়ার ফ্যামিলিকে বলার রাইট তোমাদের ভিউয়ারদের কারণ নেই না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু সেগুলো করছে না। এই অসভ্যতাটা আমার মনে হয় না করছে। যদিও আমি কল্পনাকে নিয়ে পজিটিভ ভিডিও মানে আমি দেখিনি বলতে গেলে, একদিন বোধহয় অর্পিতাদের ভিডিও দেখেছিলাম একটা কি দুটো, আর আমি খুব একটা ভিডিও দেখি না, কিন্তু আমার মনে হয় আমার সামনে তো চলে আসবে, তো আমি সেখানে দেখছি যে এই ধরনের মানে ইয়ে পিয়াকে নিয়ে যারা ভিডিও করে অ্যাকচুয়ালি বরাবরই, তারা মনে হয় না তারা এই পারিবারিক এটা কিছু করবে, কারণ দুটো বেঁকে গেল। যাই হোক, এবারে বলছি যে কল্পনা ছেলের ভালো মানে এখানে একটা কথা বলা উচিত ছিল। দেখো একটা বড় ব্লগার তো, মানে বড় হোক ছোট হোক, এমনিতেই বাড়িতে যা হচ্ছে ওদের এটা ওটা সেটা অনেক কিছু, সেখানে হয়তো সব কমেন্ট হয়তো দেখে উঠতে পারছে না। দেখো আমার কমেন্ট বক্সেও অনেক রকম কমেন্ট আসে, ভালো করে কমেন্ট করবে যুক্তি দিয়ে, সেগুলোকে আমি উত্তর দেবো অবশ্যই। যদি আমি ভুল করি, ভুল থাকি, কালকে যেরকম প্রচুর মানুষ আমাকে বলেছে আপনি দেখেননি দিদি, আপনি দেখেননি, বা ও ছিল কল্পনা ছিল, তো যাই হোক, এবারে সেখানে ভালো করে কমেন্ট করলে ঠিক আছে, কিন্তু খারাপ করে যে পিয়াকে নিয়ে অনেক খারাপ, মানে এতটাই খারাপ করে অনেকে বলে, ডোনাকে নিয়ে বলেছে, এগুলোকে আমি মানে রাখতেও মানে লাভ রিয়াক্ট উত্তর তো দেওয়াই যায় না, দেবই না। আবার কিছু সরালে আবার ওই ভিউয়ার্স আবার খারাপ ভাববে যে তোমাকে আমি ভিউজ দিচ্ছি অবশ্য করেই, সেখানে তুমি আমার কমেন্ট ডিলিট করে দিয়েছো, ওই জন্য আমি ওই সব কমেন্ট ডিলিট করি না, রেখে দিয়েছে। তার সে মনে করেছে যে এতটা হয়তো খারাপ, সে তার মতো লিখেছে, আমি তাকে সঙ্গ না দিলেই হলো। এর আগেও তো পিয়াকে নিয়ে অনেক খারাপ খারাপ কমেন্ট এখানে এসছে পিয়ার চারিত্রিক দোষ নিয়ে, যেটা আমি কোনো দিনও সাপোর্টে সহ করবো না, কারণ ওরা আর যাই হোক ওরা কিন্তু এই দিকটা থেকে ওরা একেবারেই ঠিকঠাক। আর ভুল করতেই পারে, অনেক কিছু ভুল, মানুষ মাত্রই ভুল করেও ফেলেছে, দুইজন দুজনকে ঠকে চ্যাটাংগুলি দেয়, অহংকারী, দুজনের মধ্যেই অহংকার কম বেশি আছেই, সেই সব নিয়ে তো কথা বলছি। আর ওই টাকা দেওয়া মাকা দেওয়া ওইসব না আমি থামলে চিপকাবো না, ওগুলোকে আমি পাত্তা দেবো, ওগুলো ওই আক্রোশে বলে না, খুব আক্রোশে সেটা বলে দিলাম, মানে কতটা আক্রোশ তোমার উপরে, আমি তোমাকে সহ্য করতে পারছি না, তোমার ভিডিও দেখলাম কি না দেখলাম একটা কিছু ছেড়ে তো দিলাম, যেহেতু তুমি আমার ভালোবাসার ভিউয়ার্সকে নিয়ে নেগেটিভ কথা বলছো। সেক্ষেত্রে তোমরা যারা খারাপ কমেন্ট করবে তোমাদের নিম্নরুচির পরিচয়। এবারে আমি বেশ কয়েকটা কমেন্টসের রিপ্লাই দেবো।
একজন লিখেছে, আপনার কি, কে কাকে দেখাবে কি না দেখাবে, আজব তো, কন্টেন্ট পাচ্ছে না 100 বার, কন্টেন্ট পাচ্ছি না, এটাই তো কন্টেন্ট। দেখছেন বসে বসে যে কি নিয়ে কথা বলছি, লোকের বাড়িতে অশান্তি সৃষ্টি করছেন। আমার বাড়ি কলকাতায় আর ও বাড়ি সেই কোচবিহারে। হ্যাঁ, এখান থেকে ওখানে কি আদৌ কি ইয়ে করা যায়? তার মধ্যে আমার এইটুকুনি চ্যানেল, অশান্তি সৃষ্টি করা যায় কি? অশান্তি না থাকলে আগে অশান্তি হয়, সেখানে এরা মুখ খোলে, সেখানে কিছু ভিউয়ার্স কথা বলে, সেখান থেকে কিন্তু কন্ট্রোভার্সির উৎপত্তি হয়। হঠাৎ হঠাৎ গিয়ে নর্মাল ভালো ভিডিও দিলেও গিয়ে ওখানে খুঁচিয়ে খুঁচিয়ে কন্ট্রোভার্সি কিন্তু হয় না। আপনি ভীষণ মানে আনপ্রফেশনাল কথাবার্তা বলেন। আমি সেখানে উত্তর শুধু দিয়েছি, আপনারই বা কি। একজন লিখেছে, এখন আপনাদের থেকে শিখতে হবে পিয়াকে, কি ভিডিও করে কি ভিডিও করবে, কি ভিডিও দেখাবে, কি ভিডিও দেখাবে না। নিশ্চয়ই না, নিশ্চয়ই শিখতে হবে না, সেটা আমি বলিও না যে শিখুক। পিয়া পিয়ার মতো ব্লগ করছে, আমি আমার মতো ভুল মনে হয়েছে সেই জন্য যেটুকু কথা বলার পিয়াকে নিয়ে হোক, কল্পনাকে নিয়ে হোক, আমি সেটুকু নিয়ে কথা বলছি আমার চ্যানেলের স্বার্থে। আর আমার এখানে কোনো স্বার্থ নেই। চ্যানেল যদি এখানে কথা বলার জন্য পয়সা না দিত, আমি কারোর পাশেও দাঁড়াতাম না, কারোর দূরেও থাকতাম না। বোঝানো গেল? যারা এই সমস্ত কমেন্ট করছো, ইউটিউব দেখছো, সব জানো যে ইউটিউবের পেমেন্টের জন্যই মানুষ ব্লগ করে, পেমেন্টের জন্যই মানুষ এখানে কন্ট্রোভার্সি করে, পেমেন্টের জন্যই রিলস করে, তারপরেও মানে তোমাদের এই ধরনের কথা। এখানে একটা দুটো কমেন্ট দিচ্ছি না, জানি না ইউটিউব এখন মানে ওই ইউটিউব স্টুডিওতে কটা দেয়। মা বেটি বেটা ব্লগ বোধ হয়। অনেক দিন ধরে তুমি আমাকে, এর আগেও তুমি আমাকে কমেন্ট করেছো, হ্যাঁ, তোমার গায়ের ঝাল তুমি মিটিয়েছো না, খারাপভাবে বলোনি। তো তুমি যদি ভিডিও আমার ভালো না লাগে এখানে এসো না। যেখানে তোমার ভালো লাগে, যেখানে পা চাটতে ভালো লাগে, যাদের মনে হচ্ছে যে তোমার ভালোবাসার ভিউয়ার্সকে নিয়ে যারা ভালো ভালো কথা বলছে, তোমার মনে হচ্ছে তুমি ওখানে গিয়ে স্বচ্ছন্দে দেখো, কমেন্ট করো, তাই না? তুমি এখানে কিন্তু এসে তোমার আসার কোনো দরকার নেই। যদি তোমার মনে হয় যে আমার শান্তি হয়েছে, আমার এই হয়েছে, হ্যাঁ আমার শান্তি হয়েছে, শান্তি হয়েছে বলেই কথা বলছি। তো তুমি এখানে আজও যদি আমার ভিডিও দেখো, তুমি এখানে এসো না জ্ঞানটা দিতে, তোমার জ্ঞান তুমি ওখানেই রাখো। হ্যাঁ, এর আগেও তোমাকে আমি দেখেছি কমেন্ট করতে। আচ্ছা, আরেকজন লিখেছে, এই বুড়া বয়সে অন্যের সমালোচনা ছাড়া কি আর কিছু নাই, নিজে চেষ্টা করুন। তাহলে কে কমেন্টটা করেছো? এআই কি স্বপ্নের কি ভাক্কা নাকি বাক্কা, স্বপ্নের বাক্কা কি জানি, BAKKHA, যাই হোক, হয়তো আমি ভুল বলতে পারি। এখানে লিখেছে বুড়া বয়সে অন্যের সমালোচনা। তা তুমি যে এই যে লিখছো কমেন্টটা, সে যেই হও, ছেলে না মেয়ে, কারণ এই সমস্ত কমেন্ট বেশিরভাগ করে তারা প্রোফাইলে তাদের থোবনাখানা দেখায় না। সে বুড়া না কচি, আমি তো তাকে উত্তর দিয়েছি, তোমার তো দেখতে ভালো লাগছে কচি, ও কচি ভালো লাগছে না দেখতে কন্ট্রোভার্সি, হ্যাঁ দেখবে, দেখে আবার বুড়া বয়সে ভাই ও কচি, তোমার কত বয়স গো? নিশ্চয়ই 18 হয়নি, তুমি কেন ওয়াইটিতে আসছো? 18 হয়নি বলেই তো তুমি আমাকে বলছো বুড়া, আর নিজে নিশ্চয়ই কচি।
একদম ঠিক না, 18 বছরের নিচে এভাবে কন্ট্রোভার্সি দেখতে নেই। যাও যাও যাও, কার্টুন দেখো গিয়ে, যাও কার্টুন দেখো, তারপরে তোমার সিনচান মিনচান, হ্যাঁ কার্টুনই সব কার্টুন দেখো, যাও, অনেক কিছু আছে, ABCD চ্যানেলও আছে, A for apple, B for ball, চলে যাও চলে যাও চলে যাও, এখানে আসবে না, এগুলো প্রাপ্তবয়স্কদের জন্য, বুঝলে? কচ্ছি ও কচ্ছি, আমার এক ভালোবাসার ভিউয়ার তাকে উত্তর দিয়েছে, রত্না হার। কন্ট্রোভার্সি তো ওনার জব, তাই করছে, আর আপনি বুড়া মানুষের কন্ট্রোভার্সি দেখে এন্টারটেন করছেন, তাও ওনাকে দোষ দিচ্ছেন। This is not fair for Ratna, ঠিক আছে? তো এখানে আসবে, উত্তর দিয়েই দেবে। একজন ভালোবাসার ভিউয়ার বলছে, দিদি কল্পনাকে নিয়ে দুটো ভালো কথা বললেই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভয় লাগছে, ছেঁকে ধরবে। তো আমার কমেন্ট বক্সে স্বাচ্ছন্দ্যভাবে সবাইকে নিয়ে কমেন্ট করতে পারো। পিয়া আমার শত্রু নয়, পিয়া কি, পিয়ার ভিডিও, পিয়ার ভালোবাসা, এবং সবার আগে তোমরা হয়তো জানো না, পিয়ার সাথে রীতিমতো আমি কিন্তু দেখা করেছি। না না, উপচে পড়ে ওই বাড়িতে যাওয়া না, দক্ষিণেশ্বরে ও এসেছিলো মিট আপ করতে, এবং আমি তখন দক্ষিণেশ্বরে আমার মেয়েকে নিয়ে এমনিই গেছিলাম। কোনো তখন পিয়া যে মিট আপ করবে টরবে জানতাম না, আমি দেখছি যে পিয়া না, আমি সামনে গিয়ে বলেই ফেলেছি। এবং পিয়া খুব ভালোবাসার মানে মানুষ ছিল, কিন্তু হঠাৎ করে প্রেগনেন্সি নিয়ে হোক বা এই সমস্ত টাকা সংক্রান্ত কিছু নিয়ে হোক ও যা শুরু করেছে, আমি আর মানে কিছু করতে পারলাম না। যেমন ও আমার ভালোবাসার মানুষ ছিল, তেমন বাচ্চা দুটোকে আমার ভীষণ ভালো লাগে, এবং ওর ছোট ছোট পুচকেটা যেটা হয়েছে এত সুইট, এত সুইট, ওটাকে দেখার জন্য মাঝে মাঝে ভিডিও দেখি। কিন্তু এতদিন, অনেক দিন, বহুদিন পিয়ার বাচ্চা হওয়ার পর থেকে টিল ডে আমি কিন্তু পিয়াকে নিয়ে মনে হয় না আর কোনো ভিডিও করেছি। সেই সাধের সময় একটা ভিডিও করেছিলাম, আলফাল লোককে নিমন্ত্রণ করে নাচানাচি করছিল, আর সেই থেকে আজ অবধি কিন্তু আমি কোনো ভিডিও করিনি। অন্য অন্য টপিকে কথা বলছিলাম, পিয়াকে নিয়ে করিনি, এটাও দেখে আসবে। বুঝতে পেরেছো? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেউ টাকা দিয়ে কেনেও না, কারোর অত টাকার নেইও, অত ঠেকাও পড়েনি কারোর। যারা বলছো তারা কি লোককে টাকা দিয়ে কেনো? মনে তো হয় না। সেই জায়গা থেকে বলছি। আর একটা কথা ফার্স্ট অফ লাস্ট আমি একটা কথা বলবো, তানিশ মিতু যে যায়নি যায়নি, আমার তাতে কোনো অবজেকশন নেই, কারণ 2025-এ এসে আমি অন্তত শ্রাদ্ধ বাড়িতে পাত পেরে খাওয়া জিনিসটাকে আমি মানবো না। কারণ যে চলে গেছে এই খেলে তার আত্মা কতদূর শান্তি পাবে জানি না, কিন্তু আমাদের ভিতর থেকে খারাপ লাগবে। আর ইয়াং জেনারেশনদের মধ্যে এইটা খুব জাগরণ হয়েছে। যারা যারা আছো ফেসবুকে, নিশ্চয়ই ফেসবুকে গিয়ে দেখো, প্রতি মুহূর্তে এই সমস্ত কমেন্ট হয় যে আর কতদিন, আর কতদিন কেউ মারা গেলে মানুষ চোরবো চোরস গিয়ে হাত ডুবিয়ে খেয়ে আসবে। এই জিনিসটাকে আস্তে আস্তে বন্ধ হওয়া উচিত এবং আস্তে আস্তে বন্ধ হবে, একদিনে হবে না। গ্রামে তো নাই, শহরেই এখনও বন্ধ হয়নি, কিন্তু অনেকে প্রচুর মানুষ এরকম আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এরকম এখন শ্রাদ্ধ বাড়িতে দেখবে কি প্রচুর খাবার বেড়ে যায় বা মানে বেশি হয়, কারণ অনেকেই খায় না। এই রিসেন্ট আমার মেসো মারা গেল, আমার মায়ের অকেশনে অনেকে এসছে, ফুল টুল দিয়ে চলে গেছে, জিনিসপত্র দিয়ে চলে গেছে। আমার মাসির মানে ছোটো মেজো মাসির বর আর কি, সে মারা গেল ঠিক দোলের দিন, একদম দোলের দিন তিনি মারা গেছে। কী হারে যে খাবার নষ্ট হয়েছে মেশোর কাজে সে আর বলার না। প্রায় ওখানে 50-60 জনের খাবার ওখানে মানে নষ্ট হয়েছে, মানে ওই আর কি, মানে এবারই বাড়ি বিলানোর মতো অবস্থা, সে কী অবস্থা, এত মাছ টাছ নষ্ট হয়েছে। তো সেই জিনিসটা কিন্তু একদম আস্তে আস্তে টোটালি চলে যাচ্ছে, মানো আর না মানো। এখন আস্তে আস্তে রুচিসম্মত শিক্ষিত মানুষ কিন্তু আস্তে আস্তে এখন এই জিনিসটা থেকে ইয়ে হয়ে যাবে। আনন্দ উৎসবে যাও, নিশ্চয়ই যাও, দুঃখের সময় পাশে থাকো, পাশে থাকো, সান্ত্বনা দাও, ঠিক আছে, কিন্তু গিয়ে পাত পেরে চেটে ফেটে মিষ্টি রসগোল্লা সাটিয়ে এসে আবার বাইরে এসে ওই রান্না ভালো হয়নি, সেই রান্না ভালো হয়নি, ওটাতে নুন কম, শুক্তোতে তাহলে তেল কম, হুম, এটা একদম মানে আস্তে আস্তে এটা চলেই যাবে। বলছি তো, ইয়াং জেনারেশনের মধ্যে যেটা আসে সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের সমাজ আস্তে আস্তে আমরা আর থাকবো কদিন, ইয়াং জেনারেশনই থাকবে, কিন্তু প্রতি মুহূর্তে কিন্তু এই জিনিসটাকে ইয়াং জেনারেশনরা বন্ধ করছে এবং আস্তে আস্তে এটা সত্যি এটা খারাপ লাগে। যে যে মারা গেছে শ্রাদ্ধ শান্তি হোক, তিল দান করা হোক, জল দান করা হোক, ষোলো দান করা হোক, এভরিথিং করা হোক, কিন্তু পাত পেরে দুনিয়ার আত্মীয় স্বজনকে বলা, তারাও সেজেগুজে এসে মানে খাওয়া খাইটা মানে একদম যাদের নিয়ম রক্ষাতে আসতে হবে তাদের কথা আলাদা, নিয়ম ভাঙতে হবে, মৎস্যমুখ করতে হবে তাদের কথা আলাদা, কিন্তু অনেকে না এলেও চলে। সেই ক্ষেত্রে মিতু তানিশের বাড়ির থেকে মাত্র একজন যদি এসে জাস্ট নিমন্ত্রণটা রক্ষা করেছে, আমি এতে এখনও পর্যন্ত ভুল দেখি না। তোমরা সে যে যাই আমাকে বলো, এই ভিডিও দেখেছি, তার ভিডিও দেখেছি, দেখো তাদের কাছে ঠিক মনে হয়েছে, তোমাদের কাছে যদি ঠিক মনে হয় দেখবে, কিন্তু আমার যেটা ঠিক আমি সেটা বলেছি এবং সেটাই বলবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে ভালো কমেন্ট করবে, ভুল হলেও ভুল ধরিয়ে দেবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।